চিন্ময় কৃষ্ণ দাসসহ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবমুক্ত সংঘের ইসকন সঙ্গে সংশ্লিষ্ট সতেরো সদস্যের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। শুক্রবার উনত্রিশে নভেম্বর বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটি বিএফআইইউ সূত্রে তথ্য নিশ্চিত করা হয়েছে। সূত্রে জানায়, হিসাব জব্দ করা ব্যক্তিদের নামে ব্যক্তি মালিকানা ব্যবসায়িক প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট স্থগিত থাকবে। আগামী তিরিশ দিন এসব হিসাব কোনো ধরনের লেনদেন করতে পারবে না। প্রয়োজনে লেনদেনের স্থগিত করার এ সময় বাড়ানো হবে। ব্যাংক হিসাব লেনদেনের স্থগিতের এই নির্দেশনা দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে পাঠিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। চিঠিতে বলা হয়েছে, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর তেইশ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে ইসকনের সংশ্লিষ্ট স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং তাদের মালিকানাধীন প্রতিষ্ঠান নামে পরিচালিত হিসাবের আমদানি ও রপ্তানিকারকে প্রতিষ্ঠানের হিসাব ব্যতীত লেনদেনের তিরিশ দিনের জন্য স্থগিত করার নির্দেশনা দেওয়া হলো। একই সঙ্গে তাদের মালিকানাধীন সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের নামে পরিচালিত সব হিসাবের হিসাব সংক্রান্ত তথ্য, যেমন হিসাব খোলার ফরম, কেওয়াইসি ফরম, শুরু থেকে হালনাগাদ লেনদেনের বিবরণী প্রভৃতি আগামী তিন কর্মদিবসের মধ্যে পাঠাতে বলেছেন বিএফআইইউ। যাদের ব্যাংক হিসাবে লেনদেনের স্থগিত করা হয়েছে চন্দন কুমার ধর ওরফে চিন্ময় কৃষ্ণ দাস, কার্তিক চন্দ্র দে, অনিক পাল, এইরম সহ আরও কয়েকজনের।